হ্যাঁ, এই মেন সড়কে আসলেন কেন? ভিতর দিয়ে যেতেন।
যে আর আসবো না না আর আসবো না না।
হ্যাঁ, এ বন্ধ বন্ধ করেন। এর যে এত শব্দ, শব্দে কান নষ্ট, মাথা নষ্ট। নামেন, এ তো ব্রেকও নাই, গায়ের উপরে উঠে দিচ্ছে।
ব্রেক আছে আর কি, ভালো জায়গা তো এই কারণে
হ্যাঁ, হাইওয়েতে কোথায় যাচ্ছেন? এদিকে বাসা কোথায়?
বাসায় যাচ্ছি। বখালি বখালি
হ্যাঁ, নোয়াখালী বাসা। নোয়াখালী ভিতর দিয়ে যাওয়া যায় না? ওই ভিতর দিয়ে যাওয়া যেত না?
বোপারতে নামলে শর্ট হয় এই কারণে, এই
হ্যাঁ, শর্ট হয় কি, এদিকেও তো যাওয়া যায়। তা আপনি মেন সড়কে আসছেন কেন?
একটু রাস্তা ভাঙা তো এই কারণে।
মেন সড়কে আসছেন কেন? এই এটা আটক দে,
রাজু স্যার, ও রাজু স্যার, এটা আটক দিত।
এটা আটক দো,
এই আটক বইটা নিয়ে আসেন, বক্স থেকে নিয়ে আসেন। ঠিক আছে, ওই ব্যাগটা নিয়ে আসেন। ওইটাই ওইটাই ওই ওই ব্যাগই নিয়ে আসেন, ব্যাগ নিয়ে আসেন।
যাও।
আসেন এদিকে আসেন। আটক হবে।
হুম,
উঠবে।
বাসায় যাচ্ছে, রোজা রয়েছে তো বাসায় যাচ্ছে, নামাজ পড়তে হবে।
এই গাড়ি ইয়েতে উঠবে না।
হ্যাঁ, এই মেন সড়কে আসলেন কেন? ভিতর দিয়ে যেতেন।
যে আর আসবো না না আর আসবো না না, এবার মতো মাফ করেন।
হ্যাঁ, কে কে আছে সংসারে?
বাবা মা বউ ছেলে মেয়ে সব একসাথে থাকে।
একসাথে থাকো। ভিতর দিয়ে চলে যান, যান, ভিতর দিয়ে যাবেন, মেন সড়কে যাবেন না, ভিতর দিয়ে যান।